দুইটা দাও চিন্তা করেন, ভালো ভালো দাও, এই যে আছে যে একটা উপরে একটা নিচে মাত্র নতুন দাঁড়ি বানিয়ে আনছি, জঙ্গলি পরিষ্কার করুন লিখে যাইবার সময় দাঁড়ি দুইটা দাও হাতে করে আছে। মানে এখানে আমরা ভিতর দিয়ে বাইক দিয়ে লক করে গেছে, ভিতরে লক করে গেছে। না না, আমরা ভিতরে একটা ফরকে ভাঙ্গা ভিতরে তো আসলে। ঘটনা হয়েছে রাত্রে 2টা 5 এমন টাইমে। আমি প্রথম আওয়াজটা পাই, ভাবছিলাম কি ঘরের পাশে ফ্রিজের কোনো আওয়াজ ব্লক হয়েছে কিনা, ফ্রিজটা ওটাতে কোনো সাউন্ড বাড়িছে কিনা।
হুম
তো ওইটা খুলতে গিয়ে আমাদের ডাইন পাশে যে দরজাটা ওইটা খুলে রান্নার কিচেনের ফ্রিজটা অফ করতে চেয়েছিলাম। এমন টাইমে তারা চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে কেউ গলাতে ইয়ে করলো, নিয়ে আমার এই আবার বেডরুমে না ভাইয়া গলাতে দাও ধরে রাখলো, অস্ত্র নিয়ে আসে।
হুম। তারা কি অস্ত্র নিয়ে আইসলো? কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় 6 জনের কাছাকাছি, 6 জন।
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
বাড়ির থেকে নিচে নগদে অ্যাভারেজ এলএস মানে 3 লাখ আর 24 ভরির কাছাকাছি গোল্ড আর কি।
আর কি নিছে?
আর এমনি ওই ঘরের যে দাওগুলি আছে আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের, এই দাওগুলি নিয়ে গেছে। একটা নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে আর একটা ফার্স্ট ফ্লোরে, এগুলি।
আপনার নামটা কি?
আমার নাম বাবুল ঘোষ, চাঁদপুর মাঠ।
এই জায়গাটার নাম কি? এখন কি পুলিশ আইছে?
পুলিশ সকালে আসে
এখন অব্দি পাওয়া গেছে কিছু? যেহেতু ডগ স্কোয়াড নিয়ে আইছিল।
না, এখনও ডগসস নিয়ে আসে, এখনও কোনো ইয়ে পাইছে না তারা। ফরেন্সিক লোক আছে এখনও, এখানে বসে আছে আর কি।
ঘটনা তো আমার বোনের বাড়ি ভোরবেলা শুনছি যে ডাকাতি হয়েছে।
হুম
আয়া দেখি মানে ঘরের যা জিনিস আছে সব উল্টা পাল্টা করে এসে এরা ক্যাশ টাকা সহ কিছু সোনার জিনিস টিনিস যা আছে সব কিছু নিয়ে গেছে।
হুম।
প্রথমে তারা দরজা টরজা ভেঙে ঢুকছে, 7 জন বা 8 জনের মতো আসলো। ঢুকে সেটা যাবতীয় যা সোনার জিনিস, আর এই ঘরের দরজা ভেঙে সেটা ঢুকে সেটা প্রথমে আমার বোন জামাইয়ের গলার ভিতরে দাও ধরছে, বোনের গায়ে দা ধরছে। তার লোকের রিভলভারও আসলো, অস্ত্র নিয়ে আসছিল, রিভলভারও আসলো শুনছি, আবার লোকের দাও আসলো, পঞ্চু আসলো, সব কিছু আসলো।
তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
এটা নিয়ে ধরেছিল। তারপর তারা মারছে টারছে, মেরে টেরে সেটা যাবতীয় যা জিনিসপত্র আছে সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে।
এই সময় মানে বাড়িতে কে কে আছিল?
বাড়িতে আমার বোন আসলো আর বোন জামাই আসলো, তারা দুজনই আসলো।
আচ্ছা, তারা কতজন আছিল? কি কি নিছে তারা?
ওই তো সোনার জিনিস নিছে, আর সোনার জিনিস মোটামুটি প্রায় 22 থেকে 23 ভরি সোনার জিনিস নিছে।
কিরকম করে? নগদ নগদ টাকা?
নগদ টাকা মোটামুটি 3.5 লাখ টাকার মতো নিয়ে গেছে।
আর কি কি নিছে?
এই এর মধ্যে এছাড়া তো আর কী কী নিছে আমি ঠিক করতে পারতেছি না। এই দুটো জিনিস মানে মেন বড় অ্যামাউন্ট এই দুটো জিনিস নিছে, লোকে মোবাইল নিছে, দুইটা মোবাইল নিয়ে গেছে।
জাতীয় সড়কের পাশে এত বড় একটি মানে ঘটনা, কি বলবেন এটা নিয়ে?
কী করবো, এটা প্রশাসনিক দিক দিয়ে একটু লাগতেছে যে জাতীয় সড়কের সামনে সামনে পিএস আছে দুইটা, একটা আউটপোস্ট, একটা বোধজংনগর থানা, এদিকে পূর্ব থানা। তারা যদি এইভাবেই করে
এই জায়গাটার নাম কি দাদা?
এটা চাঁদপুর মাঠ।
বাড়ির মালিকের নাম কি?
বাবুলচন্দ্র ঘোষ।
কি করে উনি?
উনি এমনি পেশা কন্ট্রাক্টর ছিলেন, এখন বর্তমানে রডের ব্যবসা করে।
এখন কি পুলিশ আইসেনি?
পুলিশ আইছে, পুলিশ আইছে, ডগ স্কোয়াড আইছে, সব কিছু আইছে, কিন্তু তারা ইনভেস্টিগেশন করে, মানে ডগ স্কোয়াড ইনভেস্টিগেশন করে কিছু পাইছে না। বাকিটা পুলিশ কইছে যে আমরা পরে চেষ্টা করুন দেখি।
একটু একটু কিভাবে হয়েছে ঘটনা?
ঘটনা 2টার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে, তারা 6-7 জনের মতো।
কতজন আসলো তারা? তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস ছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুইজনে।
কি কি নিছে চুরি করে?
নিচে কি জিনিস, টাকা পয়সা নিচে, সোনার জিনিস নিচে।
হাজবেন্ডের নাম কি?
বাবুলচন্দ্র ঘোষ, চাঁনপুর, খয়েরপুর।
এই জায়গাটার নাম কি?
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.